প্রিয় রংপুরবাসী, সমবেত উপস্থিতি এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা এখানে জেলা প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে আজকে এখানে আমাদের যে প্রোটিন সমৃদ্ধ খাবার, সেই খাবার বিক্রয়ের জন্য যে নির্ধারিত বিক্রয় কেন্দ্র, সেটিকে আমরা এখানে উদ্বোধন করলাম। এখানে আমরা আমাদের যে সবচেয়ে বেশি দরকার রোজার সময় সেটি হচ্ছে ডিম, দুধ এবং আমাদের যে ড্রেসড মাংস, সেই মাংস এখানে পাওয়া যাবে। এখানে বাজার মূল্যের চেয়ে কম দামে বাজার মূল্যের চেয়ে কম দামে আমরা এখানে যে প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো রয়েছে সেগুলো এখানে বিক্রয় হবে। তো এরকম বিক্রয় কেন্দ্র আমরা আমাদের জেলা প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগ উদ্যোগে আমরা কিন্তু এই জেলাতে ষাটটি এরকম কেন্দ্র স্থাপন করেছি। আপনারা জানেন আজকে রাতে যদি চাঁদ দেখা সাপেক্ষে আমরা পবিত্র মাহে রমজান পবিত্র মাহে রমজান অত্যাসন্ন এবং সেই জন্যে আমাদের প্রস্তুতিটি রয়েছে। আমরা দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ সহ দ্রব্যমূল্য যাতে অত্যন্ত যৌক্তিক মূল্যে আমাদের যারা ভোক্তা যারা রয়েছেন তারা পান এবং আমাদের খাবারের যে মান সেটিও যাতে যথাযথ থাকে, এই জন্য আমরা কিন্তু আমাদের যে বিস্তারিত পরিকল্পনা এবং কার্যক্রম এটি শুরু করেছি। ইতিমধ্যে আমরা এই বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি সভাও প্রস্তুতির মাধ্যমে সবার মাধ্যমে আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। এখানে আমরা আশা করছি আমাদের এখানে সম্মানিত রংপুরবাসী তারা এখানে আসবেন এবং তারা ন্যায্য মূল্যে বাজারের চেয়ে প্রচলিত বাজার মূল্য বাজার মূল্যের চেয়ে কম দামে এখানে যে দুধ, ডিম এবং ড্রেসড মুরগি এবং কখনো কখনো গরুর মাংস এখানে পাওয়া যাবে, সেগুলো এখান থেকে তারা ক্রয় করবেন এবং সকলের আন্তরিক সহযোগিতার মাধ্যমে এই কেন্দ্রগুলো অত্যন্ত চমৎকারভাবে পরিচালিত হবে এই মর্মে আমি আশীর্বাদ ব্যক্ত করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
মনিটরিং সেল থাকবে কিনা, আপনাদের পক্ষ থেকে পর্যবেক্ষণ করা হবে কিনা?
আমাদের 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 এখানে সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তা রয়েছেন, আপনি জানেন, তিনি হয়তো এখনই আমাদের সাথে কথা বলবেন, আপনাদের সাথেও কথা বলবেন।
প্রাণী সম্পদ।
এটি পুরো বিষয়টাই তাদের সার্বিক তত্ত্বাবধানে থাকবে।
জি ধন্যবাদ। একটু আপনার থেকে জানতে চাই। এবং হ্যাঁ।
পবিত্র মায়ের রমজান উপলক্ষে জেলা প্রশাসন এবং জেলা প্রাণী সম্পদ দপ্তরের যৌথ উদ্যোগে আমরা এই সিটি কর্পোরেশন এলাকায় ষাটটি এইরকম আমাদের সুলভ মূল্যে আর কি আমরা প্রাণীজ আমিষ সরবরাহের জন্য এই এই আমাদের এই জনগণকে যাতে সহজেই সুলভ মূল্যে এবং অবাধ অবাধ সরবরাহ করতে পারি, এই জন্য এইরকম এই বিক্রয় সেন্টার আমাদের উদ্যোক্তার মাধ্যমে এবং খামারিদের উদ্যোগে এই অঞ্চলের ডেইরি খামারি এবং পোলট্রি খামারি তাদের যদি উৎপাদিত পণ্য তারা তারা নিজেরাও কমিটেড যে একটু সহজলভ্য মানুষের মাঝে করার জন্য এই ধরনের উদ্যোগ আমাদের প্রাণী সম্পদ দপ্তর, জেলা প্রশাসন এবং খামারিদের উদ্যোগে এটি পরিচালিত হবে। এবং আমাদের প্রাণী সম্পদ দপ্তর কর্তৃক আমাদের বিভিন্ন ধরনের মনিটরিং সেল থাকবে একটু মানে আমাদের তত্ত্বাবধানের জন্য। হ্যাঁ, আমরা সময় সময় এটা মনিটরিং করব এবং এই সকলের সহযোগিতা কামনা করছি।